বন্ধুরা নমস্কার। বিষয় বিপর্যয়। বন্ধুরা, এই সাম্প্রতিককালে কয়েকটি বিপর্যয় আমাদের না ভীষণভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। এই রিসেন্টলি কাঞ্চনজঙ্ঘায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপরে দিল্লি বিমানবন্দরের শেড ভেঙে পড়ল, তারপরে অযোধ্যায় রাম মন্দিরের রাস্তাঘাটের ওই রকম বেহাল দশা হয়ে গেল, ভগবানের বিগ্রহ ছাদ ছুঁয়ে ছুঁয়ে জল পড়তে শুরু করলো। এগুলো একটা ইন্ডিকেশন আমাদের ভগবান দেন। ভগবান আমাদের সামনে এসে দাঁড়িয়ে তিনি কথা বলেন না, তিনি বুঝিয়ে দেন। তার কারণ হলো ভগবানকে দর্শন করা, তার সঙ্গে কথা বলা, এগুলো সাধারণ লোকের কাজ নয়। অত্যন্ত উচ্চ মার্গের সাধু যারা, তারা গ্রহণ করতে পারেন। যেমন দেখবেন, সব বীজ সব মাটিতে হয় না। উচ্চ ফলনশীল কোনো বীজ যে কোনো মাটিতে হবে কি? হবে না। আমরা কি করি, অহংকারে যখন না মত্ত হয়ে যাই, আমাদের যখন নিজেদের বুদ্ধিগুলো যখন লোপ পেতে থাকে না, দম্ভ, ঔদ্ধত্য, এগুলোর সাথে সাথে না আমাদের বুদ্ধি বিভ্রম, বুদ্ধি বিপর্যয়, বিপরীত বুদ্ধি হয়ে যায়। তখন আমাদের মধ্যে না আর মনুষ্যত্ব থাকে না। মানুষকে আমরা মানুষ বলে জ্ঞান করি না, ভগবানকে তখন আমরা ভগবান বলে গ্রাহ্য করি না। এই দোষগুলো হয় তখনই ভগবান আমাদের দেন পরিশ্রমের পরিপ্রেক্ষিতে, কঠোর পরিশ্রমের পরিপ্রেক্ষিতে ভগবান দেন, কিন্তু মুশকিল হয়ে গেল আমরা সেগুলো রাখতে পারি না। কিছু পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের লোভ, আমাদের মোহ আমাদের অন্ধ করে দেয়। তখন আমরা যা খুশি তাই করতে থাকি, যেটা করা উচিত না সেটা করি, যেটা করা উচিত সেটা করি না। মানুষকে আমরা তখন বোকা ভাবি, নিজেদের অওকাত ভুলে যাই।
ভুলে যাই যে আমার জীবনে সাধারণ মানুষের কত বড় অবদান। আর ভগবান তখন না আর এগুলো সহ্য করতে পারেন না। ওই যে বললাম, কাছে দাঁড়িয়ে এসে তো এরকমভাবে তিনি বলবেন না, ইনস্ট্রাকশন দেবেন না। তখন বুঝতে পারেন যে তো শোনার লোক নয়, এত মানুষ যখন বলছে সে শুনছে না, নিজের অভীষ্ট পূরণের জন্য সে একেবারে পাগল হয়ে উঠেছে। ভগবান তখন বলেন, আচ্ছা, এত মানুষের কাতর প্রার্থনা তুমি এইভাবে পায়ে ঠেলে দিচ্ছ, গ্রাহ্য করছো না। এত বড় বড় পণ্ডিত মানুষ, বিচক্ষণ মানুষ, সাধক মানুষ এতবার করে সাবধান করে দিচ্ছে, তুমি শুনছো না। এরকম তুমি লোভে উন্মত্ত হয়ে উঠেছ, তোমার মধ্যে এত ঔদ্ধত্য, দাঁড়াও দেখাচ্ছি মজা। তখন ভগবান এইভাবে শিক্ষা দেন। গুণী মানুষ যারা, তারা কিন্তু মানুষের কথা শোনেন, তার কারণ তারা বিশ্বাস করেন যে মানুষের মধ্যেই ভগবানের বাস। কিন্তু ওই যে বুদ্ধি বিপর্যয় যখন হয়ে যায় না, তখন মানুষকে আর মানুষ বলে জ্ঞান করেন না। ভগবান তখন নানান বিপর্যয়ের মাধ্যমে বুঝিয়ে দেন যে দেখো, তোমার ঔদ্ধত্যের পরিণতি দেখলে তো। এখন কিছু মানুষ শুনে শিখলো না, দেখে শিখলো না, ঠিকই শিখে যায়। আবার কিছু মানুষ আছে ঠেকেও শেখে না, তখন ভগবান তাকে আরো চরম শাস্তি দেন। কিন্তু মুশকিল হয়ে গেল। সেই সঙ্গে কিন্তু সাধারণ মানুষও বাদ পড়েন না, তাদেরও কিন্তু সেই বিপর্যয়ের শিকার হতে হয়। এই জন্য যে কোনোভাবে সেই বিপর্যস্ত বুদ্ধি যাদের, বিপরীত বুদ্ধি যাদের, তাদের যে কোনোভাবে তাদের সন্নিধ ফিরিয়ে আনার চেষ্টা করতে হয়। তাতে তারও মঙ্গল, সাধারণ মানুষেরও মঙ্গল। নমস্কার বন্ধুরা।